আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলে আসলাম BrickField Life BD Facebook page ও ইউটিউব চ্যানেল থেকে। তো আজকে আপনাদেরকে যে বিষয়টা শেয়ার করব সেটা হচ্ছে আমাদের সাইফুল অটো ব্রিক্সের যে আমাদের অটো মেশিন আছে, এটা কিন্তু নতুন করে সেট আপ করা হচ্ছে। অনেকেই কিন্তু আপনারা আগে থেকেই জানেন আমাদের সেট আপের কাজ ঠিক কতটুকু হচ্ছে, সেটা কিন্তু আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো প্রথমে আমি অটোর যে শেডটা দেখাচ্ছি, সেটটা কিন্তু প্রায় কমপ্লিট, শেডের কাজ চলমান। একদিকের শেডের কাজটা প্রায় কমপ্লিট এবং এদিকের যে শেডের কাজটা বাকি অর্ধেক বাকি রয়ে গেছে, এটার যে টিনটার কাজ বাকি আছে এগুলো। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কাজটা কত দ্রুত সময় আমরা করে নিচ্ছি। আর আমাদের যে সেট আপগুলো নতুন অটো মেশিনের নতুন ডোল এবং যে ক্রেশার মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এবং এদিকে কিন্তু অনেক বড় বড় কিছু সেট আপ আছে। এর আগে যে আমার ভিডিওতে যারা দেখেছেন তারা কিন্তু খেয়াল করবেন আমাদের কিছু সেট আপ কিন্তু নতুন করে আমরা ঠিক করেছি এবং এগুলো কিন্তু মালের যেই ফিনিশিংটা আরও ভালো করবে। আমাদের অটো মেশিনের যে অটো ইটগুলো তৈরি করে এগুলো কিন্তু আগের থেকে আরও ভালো ইট আমরা প্রস্তুত করতে পারবো এবং আপনাদেরকে দিতে পারবো, আমরা আশাবাদ রাখি। এবং আমাদের ব্রিকফিল্ডে কিন্তু এখন পর্যন্ত পানি আছে, আমরা এখনও ব্রিকফিল্ড থেকে ইট বিক্রি করতে পারতেছি না। আমাদের থেকে ইট আপনারা নিতে পারবেন, কেননা আমরা কিন্তু আমাদের উপরের যেই গদি আছে সেখানে কিন্তু আমরা ইট উঠায় রাখছি, সেখানে আপনারা ইট নিতে পারবেন। তো কিভাবে ইট নিতে পারবেন, আমাদের ব্রিকফিল্ডে কিভাবে আসবেন, কোন ইটের কত দাম, সব কিছুই কিন্তু আজকের এই ভিডিওতে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো ভিডিওটি কন্টিনিউ দেখুন এবং দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন ভিডিওতে প্রথম হলে ভিডিওতে লাইক দিয়ে পেজটিকে ফলো করে দেবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ইট ভাটার আপডেট ভিডিও দেখার জন্য। তো যেটা আজকে দেখাতে চেয়েছিলাম অটোমেল, এবং শেষে আমি আপনাদের ইটের দামটা বলে দিব। কাজটা ঠিক কত দূর আছে আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে। আর কাজ কিন্তু রানিং হচ্ছে, ইনশাআল্লাহ আগামী 15 দিনের মধ্যে হয়তো কাজটা শেষ হয়ে যাবে। রাজমিস্ত্রির কাজ প্লাস অ্যাঙ্গেলের কাজও কিন্তু প্রায় শেষের দিকে। তো দর্শক আমাদের এই ব্রিকফিল্ডের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ বন্দর থানা, নারায়ণগঞ্জ বন্দর থানা, মুসাপুর ইউনিয়ন, লাঙ্গলবন্দ, নারায়ণগঞ্জে। তো আমাদের হাতের যে ইটগুলো আছে এগুলো আমরা বিক্রি করতেছি 11 টাকা করে, এবং যেটা মেশিনের সাহায্যে আমরা অটো ইটগুলো বানাই এগুলো বিক্রি করতেছি আমরা 12,000 টাকা করে। গাড়ি ভাড়াটা আলাদা বিষয়, এবং ঢাকার ভিতরে কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি, আমাদের নিজেদের গাড়ি আছে। এবং যারা ঢাকার বাইরে থেকে নিতে চান অবশ্যই তাদেরকে গাড়ি আনতে হবে, এবং নারায়ণগঞ্জেও কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো দর্শক যারা ইট কিনতে চান আমাদের ব্রিকফিল্ডে আসুন, দেখুন আমাদের অনেকগুলো স্টাইল সাজানো থাকে, যেখান থেকে আপনাদের পছন্দ হবে সেখান থেকে নিতে পারবেন। তবে এই মুহূর্তে ব্রিকফিল্ড থেকে আমরা দিতে পারবো না। এই যে কনভেয়ার বেল্টগুলো দেখতেছেন এটা কিন্তু নতুন করে যুক্ত করা হয়েছে। প্লাস সবচেয়ে যেটা বড় জিনিস, বড় বিষয়, এটা হচ্ছে আমাদের এই ক্রেশার মেশিনটা। এই ক্রেশার মেশিনটা আমাদের নতুন অ্যাড হয়েছে এবং ডোল হচ্ছে এখানে আরেকটা, এখানে আরেকটা, যার কারণে যে মাটির মল্ডিংটা আরও ভালো হবে এবং ইটের ফিনিশিং এবং ইটের সাইজ কোয়ালিটি আগের থেকে আরও মনে হয় 80% 100% ইট আরও ভালো ফিনিশিং আসবে। তো যারা ইট কিনতে চান আমাদের ব্রিকফিল্ডে চলে আসতে পারেন, একদম কম দামে অটো ইট কিনতে পারবেন।
ঠিকানা নারায়ণগঞ্জ, বন্দর থানা, লাঙ্গলবন্দ গ্রাম, পোস্ট অফিস বারপাড়া। ফোন নাম্বার তো আমার ডিসক্রিপশন বক্সে দেওয়াই আছে। তো যারা ইট কিনবেন অবশ্যই চলে আসুন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে পেজটিকে ফলো করে দিবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। ইটের দাম ম্যানুয়ালটা 11,000 টাকা করে নাম্বার ব্রিকেট, আর অটোটা হচ্ছে 12,000 টাকা করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখানোর জন্য আজকের মতো ভিডিও এখানে শেষ করবো। আসসালামু আলাইকুম।